সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর আজকের এখন সকাল সকাল একটু উঠেছি, যদিও এখন আটটা বেজে গেছে। শ্রিয়াংশ এখনও উঠেনি, চুমকি উঠে গেছে, কাজের বৌদি চলে এসছে। আর আমি এখন যাব বাজারে, অল্প কিছু বাজার আছে, চুমকি কালকে বলেছিল, ওই জন্য আমি আর দেরি করছি না, আগেই চলে গেলাম। সকালবেলায় উঠেই আগে বাজারে যাচ্ছি, বাজারটা করে এসে তারপরে অন্যান্য কাজ করব। আবার আজকে চুমকি স্কুল আছে, সুতরাং আর দেরি করব না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, রোদ উঠেছে আর আকাশ মোটামুটি পরিষ্কার আছে। এক সাইডে অল্প একটু ভাসা মেঘ আছে, কিন্তু ওভারঅল আকাশ ভালো আছে। দেখা যাক কেমন থাকে ওয়েদার আজকে। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো কিছু নেই, এই সুকুমারদার কাছে এই কটা মাগুর মাছ পেয়েছিলাম, আর তো কিছু নেই। আজকে একটু দেরি হয়ে গেছে, চলে আসলাম বাজার থেকে। আজকে মেনলি একটু ফল বাজার করতে গেছিলাম, এই যে ফল বাজার। আর এই যে মাগুর মাছ অনেকদিন পর পেয়েছি, আর বাজারে কোনো মাছও ছিল না, ওই মাগুর মাছ ছিল, মাগুর মাছ নিয়েছি। বেলা হয়ে গেছে, এখনও প্রার্থনায় বসা হয়নি, চা খাওয়া হয়নি, আজকে অনেক দেরি করে ফেলেছি। তো যাই হোক, বাজার করতে গেলে যা হয় আর ভিড়ের মধ্যে। তো যাই হোক, বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। টাটা করে দাও। হ্যাঁ, এবার পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। দোকানের কাজ শেষ করলাম, দোকানের কাজ শেষ করে এবারে চা খেতে বসলাম। এই যে চা, চা খেতে বসলাম। এনে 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 এটা দিয়ে দে।
চা খেতে বসবো,
এটা থেকে যায় না, এটা থেকে যায় না বাবা।
চাটা খেয়ে নি। এই বুড়ো বিস্কুট দে, বিস্কুট দে শ্রেয়াংশ, বিস্কুট দে আমাকে, বিস্কুট দাও, বিস্কুট দাও।
ফোনটা কি হয়েছে কে জানে, শুধু বলে ফোন করলেই বলে আউট অফ সার্ভিস, ফোন যায় না। এটা একটু দেখ। আমি
বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাব। চুমকি আসছে আর আমি গাড়িটা নিয়ে রেডি করি, ওকে স্কুলে দিয়ে আসতে যাব। আর শ্রেয়াংশ বরাবরের মতনই ঘরে থাকছে। যে বেরিয়ে গেছে চুমকি, স্কুলে যাবে। ছাতাটা নিলে না? চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। বৃষ্টি হলেও বিপদ, বৃষ্টি হলে প্রচন্ড বৃষ্টি হয়, আর রোদ হলে তো প্রচন্ড রোদ হয়, বিভৎস রোদ আজকে। ও ভালো হয়েছে, একটু রোদ দিয়েছে, মানুষ কাজকর্ম করতে পারছে। হয়তো একটু গরম লাগছে ঠিক আছে, কিন্তু কাজকর্ম অনেকটা গুছিয়ে নিতে পারবে লোকে। কি করেছিস? এই যে ঢ্যাঁড়স বের করেছে, ঢ্যাঁড়স বের করেছিস কেন? হ্যাঁ, ঢ্যাঁড়স পরে হবে, রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দাও ঢ্যাঁড়স, রেখে দাও, রেখে দাও। শ্রেয়াংসের টিফিন হয়ে গেল, শ্রেয়াংসকে এসে টিফিন করিয়ে দিয়েছি। এই যে শ্রেয়াংস বাবু এখন বসে আছে, এই যে আজকে টিফিন হয়ে গেছে ওর, চিল্লাতে নেই বাবা। আর এবারে আমি টিফিন করব। আজকের আমার আমাদের এখানে সেই সকাল থেকে কারেন্ট নেই, সকাল ওই সাতটা সাড়ে সাতটার দিকে কারেন্ট গেছে, এখনো পর্যন্ত কারেন্ট দেয়নি। এখনো কাজ টাজ হচ্ছে হয়তো। যাই হোক, কারেন্টটা না দিলে কোনো কাজও করতে পারছি না। যাই হোক, আমি একটু টিফিনটা করে নিই এই ফাঁকে। আজকে আসছো?
শনিবার দুটো বাজে, আজ হাফ ডে চলে আসলাম। এদিকে তো মেঘলা, ওদিকে খুব রোদ ছিল।
তাই কি হেঁটে এসছো নাকি?
হেঁটেই এসে, হ্যাঁ হেঁটেই এসে।
ঠিক আছে। ঘড়িতে দুটো দশ বাজে। চুমকি এখনো লাঞ্চের প্রিপারেশন করছে, আর সেই ফাঁকে আমাকে বললো একটু চুমকিদেরও বাড়িতে যেতে। এই যে একটা ব্যাগ দিয়েছে, ব্যাগটা দিয়ে আসছি। চুমকির মা বাবা আছে, ব্যাগটা দিয়ে আসি। চলে আসলাম চুমকিদের বাড়িতে। এখনো না ঘুমাচ্ছে। হ্যাঁ, চুমকিদের বাড়ি চলে আসলাম।
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খেয়ে শুয়ে পড়েছে। আজকে একাদশী ছিল।
ও
মা ইয়েকে বলবা, মনাকে, ওই একটুখানি গমের খিচুড়ি করেছে, একটু দিয়েছি, বুড়ো খাই যদি এতে আমি ব্যাকে দিয়ে দিয়েছি একটা টিফিন কৌটোর মধ্যে।
হুম, ভালো আছে। তাহলে আমি চলে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
বেরিয়ে গেলাম ব্যাগটা দিয়ে।
তাহলে জলের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসলাম চুমকিদের বাড়ি থেকে। আবার চুমকির মা একটা ব্যাগ পাঠিয়েছে। শ্রিয়াংশের দাদু শ্রিয়াংশের জন্য লেবু পাঠিয়েছে। শ্রিয়াংশের দাদু শ্রিয়াংশের জন্য পাঠিয়েছে। বাবা গরম,
সব খুলছো কেন? ও আবার দেখে এটা কি?
এই যে ভাজা
ও আর কি পাঠিয়েছে?
ভাজা, এই লেবু, হ্যাঁ লেবু
লেবু তো আছে ফ্রিজে, বলো না।
বলেছি,
কত লেবু পাঠিয়েছে দেখো,
মুসাম্বি লেবু পাঠিয়েছে। আর কি এটা খালি,
ওগুলো সব ছিল মার ওখানে।
এগুলো সব তুলে রেখো, নাহলে টেবিল জাম হয়ে যাচ্ছে।
হুম,
আচ্ছা এইটা এই
এটা কি
শ্রিয়াংশের জন্য খিচুড়ি,
প্রসাদ নাকি?
না একাদশী খিচুড়ি করেছিল,
ও এখন দেখিও না, ও তাহলে ভাতটা খাবে না। পরে পরে পরে।
তো এটাই খেয়ে নে।
হ্যাঁ, ওর জন্য ইলিশ মাছও অপেক্ষা করছে, ইলিশ মাছের ঝোল হচ্ছে, রেখে দাও, সন্ধেবেলা খেয়ে নেবে। বসে গেছে খেতে, স্কুল থেকে এসে আজকে স্নান করে আর এই মাছের ঝোল করেছি। এই ছোটো একটা ইলিশ মাছ এনেছিল, শ্রেয়াংশ কিছু খায় না, ওই ওর জন্য।
আমাদের লোকাল নদীর ইলিশ মাছ।
হ্যাঁ, ছোটো মাছটা ওই একটু সর্ষে বাটা দিয়ে করেছি। শ্রেয়াংশ তো অন্য মাছ খাচ্ছে না। ডাল খাবি? মাছ ভাজা দিয়ে খাবি না? ঝোল দিয়ে খাবি? দাঁড়া।
আজকে শেষ দিন, গির্জা গির্জা চলছে। গির্জা চলছে, আর আমি আর শ্রিয়াংশ এসছি ধূপ মোমবাতি জ্বালাতে।
আমরা যেন তোমার করুণার উপর।
আমি আর শ্রিয়াংশ গির্জা থেকে বেরিয়ে যাচ্ছি। মোমবাতি ঠিক আছে। শ্রেয়াংশ আর আমি এসেছিলাম পাম্পে তেল নিতে। আমাদের পাম্পে তেল নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। আমরা এসেছিলাম পাম্পে তেল নিতে। পাম্পটা আমাদের এইদিকেই, চৌমাথার এইদিকে।
এই যে মা দুপুরবেলা খিচুড়ি পাঠিয়েছিল, মার আজকে একাদশী ছিল, তো দুপুরবেলা তো আমরা খাইনি, তখন ভাত খাওয়া হবে না বলে, তো এখন একটুখানি শ্রেয়াংশকে দেবো আর আমি খাবো। আর আলু ভাজাও আছে সাথে, এই যে ঢ্যাঁড়স আলু ভাজা আর খিচুড়ি একটু খাবো। শ্রেয়াংশ খাবি? খাবি? এমনি খাও।
এটা
খিচুড়ি মা পাঠিয়েছে না, আমি খেয়েছি, ও খেয়েছে, ও আরও খেত, ওনা রোল খেলে সন্ধ্যেবেলায় গিয়ে রোল খায় কেউ?
ও হেভি হয়েছে তো। এইটা না খেয়ে ওই খাচ্ছে।
আরে আমি তো ভাবছি ও ভাতটা খেয়েছে, লেবুর রসও খেলো, পরে দিচ্ছি। গরমও ছিল, সন্ধে পর্যন্ত গরম। মার আজকে একাদশী না?
আর নেই
হ্যাঁ আরও আছে, ফ্রিজে রেখে দিয়েছি।
কি রাখলে কেন?
শ্রেয়াংশ বসে গেছে খেতে। এই যে ঢ্যাঁড়স আলু ভাজা আর রুটি। যদি বুবাই বলছিল কিছু করতে হবে না, খিচুড়ি আছে, কিন্তু শ্রেয়াংশ তো শুনবে না, কান্নাকাটি করবে।
যাক, খিচুড়িটা আজ ভালো হয়েছিল, আবার একদিন খাবো। যাই হোক, আজকে ব্লগটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।
টাটা করো শ্রেয়াংশ।